দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। আসসালামু আলাইকুম ভিউয়ার হল, আপনজন হল। তো আজকে আবারও আইলাম তোমাদের সবার সাথে একটা ভিডিও নিয়ে। সেই Turkey তে অনেক ঘোরাঘুরি করলাম, তো আজকের ভিডিও তো দেখতে পারবা অনেক সুন্দর। আর এই যে সোনাকিটি হেলো কিটি কি করা তাই হোটেলের সাইডে তাই ঘোরাঘুরি করা। আর আমার নাতি কি করে আমার ডাক্কাইয়া দুঃখাইয়া বিলাইটার উপরেই নিয়ে ফেলাইয়া দের, নিজেই তো ডরায়, কিন্তু বলে নানু যাও টাচ করো, তারে টাচ করো, আমি বলে তারে টাচ করতাম। তো আজকে আরবারও একটু বাহিরে যাইমু না, তোমার সাথে শেয়ার করলাম। আসলে এই গাড়িতে যাইমু না, এই গাড়িটা তারা হোটেলে গিয়া খারো হইতে পারে গিয়া, তো সামনে পাইলাম তাই তোমরা সাথে ভিডিওতে তুলে নিলাম আর দেখাইলাম। তা আমার গাড়ি যে একটা এইটাই আইসা পড়ছে হোটেলের সামনে, এই গাড়িতে উঠবো। আর কিছু হোটেলের কাছেই, বেশি দূর নাই, একটু যাইমু নাতিরে নিয়া ঘুরমু, হয়তো কিছু যদি বালা লাগে তে কেনাকাটা করমু। আসলে আসার সময়ও গনিয়ে আসে আস্তে আস্তে। আমার যেখানে আমার বাসভবন সেখানে তো আমি চললে আইতাম হইব, তো একটু ঘোরাঘুরি করমু আর তোমরা সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। আর হয়তো কিছু দেখাইমু বাজার দোকান যদি পারি কি গিয়া থাকো পাশে দেখতে পারবাই গিয়া। আর ভাই বোন হল যারা আমারে এত ভালোবাসার সাপোর্ট দিরায় আপনজন হল, অসংখ্য ধন্যবাদ জানাই তোমরা রে সবসময়। আর ধন্যবাদ ছাড়া আর কি দিব, কারণ তো দেওয়ার মতন আর কোনো কিছু নাই, আর কি দিব, শুধু মুখে বলো ভালোবাসো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসো না, যদি কাছে ডাকতায় আসতাম পারতাম তো আইসা পড়তাম। সাত সমুদ্র তেরো নদী ছর আমার হইল দ্বীপান্তর, আমি কেমন করিয়া আসবো, আসতেও পারবো না। তো সবাই ধন্যবাদ জানাই। আর যে হোটেলের কাছে এই ছিল আমার শপিং সেন্টারগুলা, তো ওইগুলাতে আইসি, অবশ্যই আইব পরবর্তীতেও গিয়া দেখবাই তোমরা সাথে শেয়ার করবো। সমান জায়গাতেই ঘুরতে হয়, এত দূরে তো আর কোথায় যাওয়া না। তো এখন একটু আরও দূরে যাইলাম, দেখি কি ভালো লাগে।
আর তোমরা সাথে বক বক করতে করতে ভিডিওটাও করে শেষ হয়ে যায় আমার কে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে, সয়ে যাব আমি একা নীরবে। কেমন লাগে হইবাই তোমরা। এখন ট্রাফিকে ধরিয়ে নিছে আর আমার গাড়িটা একটু দাঁড়িয়ে গেছে, তারপরও গাড়ি চলবো। আসলে চলতি গাড়ির মাঝে ভিডিও করা হাতে মাঝে মধ্যে জাখরা খায় আর সুন্দর করে দেখানো যায় না। কি করবা, এমন শক্তিশালী তো আর আমি নাই যে ফোনটারে এত টাইট করিয়া ধরমু আর তবুও জাখরা মারি দেয় আমারে, বুঝছো নি? সাইড টাইট করে ধরতাম আর তবুও আমারে জাখরা মারিয়া ফোনটা হরাই নেয় গিয়া। তো তাহলে পাশে দেখতেই পারবা আসলে খুব সুন্দরই লাগে খাজুর গাছ। শুধু খাজুর গাছই, এইসব জায়গাতে খাজুর গাছগুলা খুব বেশি। আর এমন সুন্দর পাহাড় কাটি কাটি কিভাবে ঘরগুলা বানিয়ে রাখছে তারা, পাহাড়গুলা যেমন অনেক বেশি গিয়া। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। কখনো আমাকে যদি মনে পড়ে, কখনো আমাকে যদি মনে পড়ে, দু চোখের জল যেন না ঝরে, দু চোখের জল যেন না ঝরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে। তোমার সুখের দিনে আমাকে মনে করে, তোমার সুখের দিনে আমাকে মনে করে, ব্যঙ্গ না নিজের সুখ বিনা কারণে, ব্যঙ্গ না নিজের সুখ বিনা কারণে।
তোমার সুখের দিনে আমাকে মনে করে ব্যঙ্গনা নিজের সুখ বিনা কারণে। যে তোমার স্মৃতির মাঝে আমার স্বপ্ন বাসে, স্বপ্নটা কবু যেন না মরে, স্বপ্নটা কবু যেন না মরে। তোমার স্মৃতির মাঝে আমার স্বপ্ন বাসে, স্বপ্নটা কবু যেন না মরে, স্বপ্নটা কবু যেন না মরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে, সয়ে যাব আমি একা নীরবে। তোমার জীবন থেকে আমাকে দূরে রেখে, তোমার জীবন থেকে আমাকে দূরে রেখে, যদি তুমি সুখী হও অন্য জীবনে, যদি তুমি সুখী হও অন্য জীবনে, দূরেই সরিয়ে যাব নিজেকে আমি পুড়াবো, দূরেই সরিয়ে যাব নিজেকে আমি পুড়াবো, আসবো না কোনো দিন ফিরে, আসবো না কোনো দিন ফিরে। দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। কষ্ট আছে যত এ বুকে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে, প্রার্থনা করে যাব থাকো তুমি সুখে, প্রার্থনা করে যাব যাকো থাকো তুমি সুখে। নাই রে বন্ধু ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো ছাই। ভালোবাসা নাই রে বন্ধু ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো ছাই। যে আমার আপন ছিল, যে আমার আপন ছিল, সে তো আর আমার নাই। ভালোবাসা নাই রে বন্ধু ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো ছাই।
বাজার করিয়া আসার পর কি দেখলাম যে রাত হইয়া গেছে। তো তো চিল্লা চিল্লি শুনতেছি। তোমার মেয়ে কইলাম কি ওর,
ওখানে তারা হোটেলের আজকে সার্কাস মতো কি করে গিয়া। হইলাম আমার নাতি করতে একটু দেখিয়ে আসি আমরা গিয়া। তো গেলাম, আসলে গিয়া দেখলাম তে আমার তো হইল তোমরা সাথে একটা ভিডিও করিয়া তুলিয়া ধরি গিয়া তোমরা দেখতে পারবে। তো আমি কি করলাম, একটু দাঁড়িয়ে একটু ভিডিও করিয়া নিলাম, ওই যে এইভাবে কি রাতের অন্ধকারে তারা কি করছে তোমরা শেয়ার করলাম, কিতা কিতা দেখিয়া আইলাম Turkey তে। তো আরও দুই তিনটা ভিডিও হইব, শেষ হইয়া যাইব। তো অবশ্যই পাশে তাহলে দেখতে পারবে ভাই বোন, যদি তোমরা ভালোবাসা থাকে। আর অন্ধকার রাইতে আস্তে আস্তে এখন এটা দেখিয়া কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম লাইটের ঝলক, আর তারপরে আস্তে আস্তে আমরা হোটেলে চলিয়া যাইব। তো সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই। আর কেমন লাগলো আজকে Turkey র একটু শপিং আর রাতের একটু সার্কেস, খুব সুন্দরই লাগছে। তো কইবাই আসলে তোমরা ভালোবাসা পাইয়া অনেক দূর এগিয়ে গেছি। আর যারা ভালো লাগে একটা লাইক দিবা, আর যারা যারা আমার ভিডিওটা শেয়ার করায় সবাই লাগে অনেক দোয়া, অনেক ভালোবাসা। ভালোবাসা নাই রে বন্ধু, ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো চাই। ভালোবাসা নাই রে বন্ধু, ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো চাই। যে আমার আপন ছিল, যে আমার আপন ছিল, সে তো আর আমার নাই। ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো চাই। ভালোবাসা নাই রে বন্ধু, ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো চাই। এখনো বসন্ত আসে আসে রে ফাগুন, আমার মনে জ্বলে শুধু বিরহের আগুন। এখনো বসন্ত আসে আসে রে ফাগুন, আমার মনে জ্বলে শুধু বিরহের আগুন। কত আশা ছিল বন্ধু আজও ভুলি নাই, কত আশা ছিল বন্ধু আজও ভুলি নাই, কত আশা ছিল বন্ধু আজও ভুলি নাই। সুখের দিনে চিলাই তুমি দুঃখের দিনে নাই, সুখের দিনে চিলাই তুমি দুঃখের দিনে নাই। ভালোবাসা মনে কি পড়ে না বন্ধু হারানো সেই দিন, বেলি ফুলের মালা গেতে পড়াইলে সেই দিন। ভালোবাসা মনে কি পড়ে না বন্ধু হারানো সেই দিন,
বেলি ফুলের মালা গেতে পড়াইলে সেই দিন, প্রেমের শপথ দিলাই তুমি, প্রেমের শপথ দিলাই তুমি, তা কি মনে নাই? ভালোবাসা নাই রে বন্ধু, ভালোবাসা নাই, ভালোবাসা থাকলে কি আর অন্তর হইতো চাই।
তো হোটেলের পাশে কি দেখলাম, পপকর্নের একটা দোকান, তারপরে একটা দোকান খোলা দেখি আছে। তো ওগুলা দেখি দেখি এখন আস্তে আস্তে আমি আমার হোটেলের দিকে রওনা হইলাম। তো ভালো থাকবাই, সুস্থ থাকবাই। তো আজকের মতন এখানেই বিদায় নিলাম। তো হোটেলও দেখি আরবারও মানুষ হলাইয়া ঢুকরা ওরা আল্লাহ কিসবারা। আল্লাহ হাফেজ।